তোকে একটা কথা একদিন কইছো মুই তো যেটা কথা কয় এরকম জিনিসটা দেখুন।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রেলবাজার হাট। আমরা রয়েছি আজকে রেলবাজার হাট। এই হাট থেকে সবচেয়ে ছোট ছোট বকনা এবং ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছে। আর আমরা দেখছি সামনে বেশ সুন্দর সুন্দর কয়েকটি বাচ্চা কালেকশন করছে আমাদের আফজাল ভাই। আমরা শুরুতে এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো আফজাল ভাইয়ের সাথে। আফজাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তুমি ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা বলেন তো ভাই, অনেকদিন পর দেখা গেল ভাই, অনেকদিন পর।
আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন ব্যবসার সময় না ভাইয়া, ব্যস্ত, হাটে বাজারে নিয়ে ব্যস্ত, বুঝছো?
আচ্ছা আচ্ছা, হাটে বাজার নিয়ে ব্যস্ত।
মানুষজন আসতেছে, মালটাল কিনে দিয়ে হচ্ছে, এটা নিয়ে ব্যস্ত এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিয়ে ব্যস্ত।
জি
আচ্ছা, তাহলে কয়টা কালেকশন আজকে?
আজকে আসছিল 6টা নিয়ে আসছিলাম, 2টা বিক্রি হয়ে গেছে।
6টা, দুইটা বিক্রি হয়ে গেছে।
জি 2টা বিক্রি হয়ে গেছে, আর 4টা আছে আর কি, হয়ে যাবে, এগুলো চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো চলে যাবে।
জি
আচ্ছা, আমরা গরুগুলো সুন্দরভাবে দেখি।
দেখো দেখো গরুগুলো মানগুলো দেখো, পাঁচটা দেখো, সব শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়াল, শাহীওয়াল।
শাহীওয়াল,
হ্যাঁ, এটা হলো শাহীওয়াল বাচ্চা।
এটা মুখগুলো দেখেন,
শাহীওয়াল বাচ্চা, মান কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, একেবারে পার্সেন্টেজের বাচ্চা, সাদা প্রিন্টের মধ্যে শাহীওয়াল, একটু পাকড়ার একটু প্রিন্ট আছে।
সাদা প্রিন্টের মধ্যে শাহীওয়াল। জি জি পাকড়া প্রিন্ট, এটা শাহীওয়াল
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, শাহীওয়াল পাকড়া বেশ।
পাকড়া। এই যে মাথায় গেটআপটা দেখেন, ঝুল দেখেন,
আচ্ছা, মাথার
হ্যাঁ, এটা শাহীওয়াল,
এটা শাহীওয়াল,
এটা শাহীওয়াল।
নাভিটা একা হচ্ছে।
না বিটা করে
নাভিটাও কওছে শাহীওয়াল।
হ্যাঁ,
এই যে আমার খালা দেখছো, যারা গরু পালে ভাইয়া সারা গরু চিনবে।
হ্যাঁ হ্যাঁ, এটা শাহীওয়াল।
যে উনারা বলছে শাহীওয়াল, উনারা বলছে শাহীওয়াল, কেন উনারা গরু পালে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শাহিওয়ালের হাত পা হবে ঠমকা ঠমকা মোটা মোটা,
মোটা
আটটা মোটা মোটা।
আর ওই নাভি হবে ঝুলা।
আচ্ছা, নাভি হবে জোলা।
ঝুলা, নাভি না ঝুলা থাকলে শাহীওয়াল হবে খেলা?
না,
আচ্ছা, নাভিটা থাকতে হবে।
তাহলে নাভিটা থাকতে হবে শাহীওয়াল বলতে।
হরিয়ানা।
বাছি
বাচ্চি বাচ্চি।
বকনা বকনা দেখছিলাম আমরা, বেশ সুন্দর সুন্দর কালেকশন আফজাল ভাইয়ের, একেবারে হাই ভোল্টেজ কালেকশন এগুলো। নাভি কম্বল ছিল অনেক সুন্দর মাশাআল্লাহ।
ওই যে আজকে আছে মানে হচ্ছে এটা শাহীওয়াল
এটাও শাহীওয়ালের মধ্যে, শাহীওয়াল বকনা, বেশ
তিনটা শাহীওয়াল, একটা হলো ফ্রিজিয়ান, হলস্টিন ফ্রিজিয়ান।
Holstein Friesian,
হ্যাঁ, হলস্টিন ফ্রিজিয়ান হলো ওটা।
অরিজিনাল, একদম আর অরিজিনাল হলো। দেখো গাছের উচ্চতা দেখো,
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান। বেশ সুন্দর সুন্দর কালেকশন আফজাল ভাইয়ের। আচ্ছা আফজাল ভাই, এইটা সিঙ্গেলে কত চাইছেন?
জি ভাইয়া
সিঙ্গেলে?
সিঙ্গেলে সিঙ্গেলে আপনার ফিস দাম একদম 32।
হ্যাঁ, একদম ফিক্সড, এখানে কোনো অপশন নাই।
জি না না না, কারণ লাভ বলতে সীমিত আর কি, লাভ না ছাড়া তো কেউ গরু বেচবে না, সীমিত লাভে বলছে।
আচ্ছা আচ্ছা, সীমিত লাভ।
জি
আচ্ছা, সীমিত লাভ।
এই ধরনের বাচ্চা একমাত্র বড় গরু ছাড়া কিন্তু হয় না। আর এর মাটা কিন্তু আপনার 9 মণ ওজন ছিল।
আচ্ছা আচ্ছা, 9 মণ ওজন ছিল।
হ্যাঁ, বড় বড়
আচ্ছা, সিঙ্গেলে 32,000 একবারে দাম।
জি
নিতাম।
আচ্ছা, আর এই পাশের গুলো একটু দেখি আমরা।
আচ্ছা, এইটা সিঙ্গেলে কত চাচ্ছেন?
সিঙ্গেলে তো 24 ফিস,
24 একদম ফিক্সড, একদম 24,000। দর্শক শুনছিলেন 24,000 ফিক্সড। আচ্ছা, এই পাশেরটা দেখি একটু আমরা। আচ্ছা, এইটা কত?
এটা 26,
একবার ফিক্সড, ফিক্সড 26,000। সুন্দর মানের বাচ্চা এগুলো, 26,000।
হ্যাঁ
আর এই পাশেরটা
এটা 24।
24, একবার ফিক্সড, শাহীওয়ালের বাচ্চা, মানের পর দাম।
তাহলে মানের উপর দাম ভাই। দেশি গরু কিনলে কিন্তু আপনি এটা 18 দিয়ে পাবেন,
আচ্ছা আচ্ছা, দেশি হলে 18-তে পাওয়া।
18 দিয়ে কিন্তু পাবেন। কিন্তু দেশি আপনি এক বছর পালেন আর এটা আপনি এক বছর পালেন, ক টাকা আপনি রিপেয়ার হবে তো আপনি পারলে তো জিনিসটা বুঝতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু গরু যদি আপনি পালেন, জাত দেখে পালবেন, 2 টাকা আপনার হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
এটা হলো হিসাব।
আচ্ছা, এই কালেকশনগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, কিভাবে পাবে আপনাকে?
মোবাইল নাম্বার যোগাযোগ করবেন মোবাইলে 01726395772।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন আমাদের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
যে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, ভিডিও কলে যদি মাল দেখতে চায় তাও দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা
দেখে আসবে সরাসরি আমার বাসায়, পছন্দ করে টাকা পয়সা দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দেখছিলাম এখানে দেখাশোনা চলছে। মানের বাচ্চা সবগুলো
দেখেন খালা, দেখেন বাচ্চা দেখেন, একের বাচ্চা। ও ঠিক আছে, দেখুন দেখুন।
দেখছিলাম আমরা। এক চমৎকার একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা না ভাই? আচ্ছা, ষাঁড় বাচ্চা। কত ভাই দাম কত?
দাম চাচ্ছি 21,000,
বেচা কিনা কত একবারে?
20,000 টাকা হলে দিয়ে দিব।
20,000। 20,000 হলে দেওয়া যাবে একবারে। বাচ্চার বয়স কয় মাস হবে? সুন্দর মানের বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বা? পর দুইটা আজকে? দুইটা কি বকনা? ষাঁড়, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে একেবারে কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড়।
দেশি গরু তুলনা করে দেশি গরু দুটোর সময় একটা কাজ করে, এটা ওর বাড়তি বেশি।
চাচা এটা কত বা চাচা?
26.5।
বেচা কিনা একবারে
25 পার।
25 পার, 25 পার। হ্যাঁ দর্শক শুনছিলেন 25 পার। আর এই পাশেরটা এটা একবারে কত?
এটা হলো সাদা কালার।
22। ষাড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা নেই আছে, নাভি ওটারও আছে,
নাভি একেবারে হাই কোয়ালিটির বাচ্চা,
হাই কোয়ালিটি বাচ্চা, দুর্বল নাই।
কোয়ালিটি সম্পন্ন।
যা আছে সব কিছু থাকবে, তারা সব কিছু সমস্যা নেই। চোখ করতে লাগবো, চোখ করতে হ্যাঁ দেখুন কেন
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত ভাই দাম? 17.5। কত পর্যন্ত বলে কাস্টমার?
10,000 বলতো,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন লাস্ট?
12-13।
12-13। বকনা বাচ্চা, বেশ মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আর এখানে একটা দেখাশোনা চলছে কাস্টমার।
তুই আরিয়া ছাড়া নেবে না, তাহলে তোকে এই বাচ্চাটা দিবা যায় জন্য ভাইয়া। খেলা আছে, খেলা খাবি বে। কালার কালার এগুলো কালার।
কালার ঠিক আছে, কিন্তু লাম্পিং এর ভয় লাগছে।
না না, নাম পেলে তোমার করে দেবো না।
লাম্পি নাই, লাম্পি নাই, লাম্পি নাই।
খেলা।
বাছুরে প্রচুর লাম্পি, আমার একটা বাছুর মরে গেছে। দাঁড়া, ওই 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 গাড়ি একটা বাড়ি পান্না আছে, আমার বাছুর মারাই গেছে। কি হবে না যাবে? 18।
18।
আর তখন বললাম 19 বলছে।
হ্যাঁ, 19,000 টাকা দাম বলো, আমি
19।